অনুষ্ঠিত হলো দৈনিক দিনদর্পণ পত্রিকার সাহিত্য সম্মেলন ও কবিতা সংকলন প্রকাশ। বাইশ ডিসেম্বর রবিবার দৈনিক দিনদর্পণ পত্রিকার অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হলো কলকাতার ভারতীয় বিজ্ঞান কংগ্রেস অ্যাসোসিয়েশনের অডিটোরিয়ামে সাহিত্য সম্মেলন। এদিন চারশো কবির কবিতা সংকলন প্রকাশিত হয় এবং উপস্থিত অতিথি কবি, লেখক ও সাংবাদিকদের সম্মানিত করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা প্রাবন্ধিক সৈয়দ তানভীর নাসরিন, দিনদর্পণ পত্রিকার পৃষ্ঠপোষক শেখ মোহাম্মদ ইব্রাহিম গোরা, বিশিষ্ট ব্যবসায়ী হাজী শামসুদ্দিন মণ্ডল, কলকাতা হাইকোর্টের সিনিয়র আইনজীবী শাহাবুদ্দিন সর্দার, পত্রিকার সম্পাদক মণ্ডলী মহসিন খান, জামিল খান প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ জাহির আব্বাস। অনুষ্ঠান সঞ্চালনা করেন কবি ও লেখক আবু রাহিয়ান। কবিদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর ইমদাদ হোসেন, মোহাম্মদ ইজাজ আহমেদ, আশিকুল আলম বিশ্বাস, আব্দুল মালিক, মুয়ার ফারুক, ইমদাদুল ইসলাম, রফিকুজ্জামান খান, সুলতানা পারভিন, সুরাইয়া পারভিন, স্বাগত সান্যাল, আব্দুস সামাদ, মোফাক হোসেন, সোমনাথ কোয়ার, নূর আহমেদ প্রমুখ। এদিন সম্পাদক অতিথিদের বক্তব্য এবং কবিদের কবিতা পাঠে অনুষ্ঠানটি মুখরিত হয়ে ওঠে। উপস্থিত ব্যক্তিগণ অনুষ্ঠানটির এবং পত্রিকার কবিতা সংকলনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
বাইরে যারা রয়েছেন, আরো কয়েকটি কপি মঞ্চে যারা আমাদের অতিথি রয়েছেন তাদের হাতে একটু তুলে দিতে অনুরোধ করছি। জামিল মাহমুদ খান আমাদের সহযোগী সম্পাদক, তিনি তুলে দিচ্ছেন। সকলে একটু জোরে করতালি দিয়ে এই আনন্দঘন মুহূর্তটাকে অভিনন্দিত করে তুলুন। পত্রিকার সাইজ দেখে বুঝতে পেরেছেন যে অনেকটি ভলিউম মোটা হয়েছে। নিশ্চয়ই আপনারা আশা করছেন আগামী দিনে আমরা চেষ্টা করব পাঁচশো কবির কবিতা দিয়ে, যাতে সবাই সম্পাদকের উপর একটু চাপ সৃষ্টি করে রাখলাম আর কি। হাজার করলে মানুষ পড়বে না, বয়ে নিয়ে যেতে অসুবিধা হবে। পাঁচশো পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকবো। তাতে আপনারা সকলেই বইটি পেয়ে যাবেন। আপনারা আপনাদের কাছে যে কুপনটি দেওয়া আছে আপনাদের গিফট। এবার আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন, হ্যাঁ, আমাদের মধ্যে রয়েছেন আমাদের দৈনিক দিনদর্পণ পত্রিকার বিশিষ্ট পৃষ্ঠপোষক প্রদীপ দোকানিয়া মহাশয়, সদ্য প্রদীপ দোকানিয়া মহাশয়, বিশিষ্ট ব্যবসায়ী তিনি। তিনি আমাদের যে স্মারক উপহার সেটি আনুষ্ঠানিকভাবে মোড়ক উন্মোচন করছেন। একটি কাপ রয়েছে যাতে দৈনিক দিনদর্পণের যে মাস্টার হেড সেটি ছাপানো রয়েছে। এই কাপটি আপনাদের সকলের জন্যই রয়েছে, সকলেই আপনারা এটি পাবেন।
অতিথি যারা রয়েছেন সকলের হাতেই একটি করে স্মারক কাপ তুলে ধরার অনুরোধ করছি মহসিন, হ্যাঁ হ্যাঁ, যাতে সকলেই তুলে ধরে একটা ফটো সেশন হয় সুন্দর। সকলে হাততালি দিয়ে একটু অভিনন্দিত করুন আমাদের এই প্রচেষ্টাকে। আসলে আমরা চেয়েছি যে এই কাপটি আপনার পড়ার টেবিলে থাকবে, দৈনিক দিনদর্পণের কথা আপনার মনে পড়বে এবং দৈনিক দিনদর্পণের সঙ্গে আপনার ভালোবাসাটা অটুট থাকবে। এখন আমরা কিছু কথা শুনে নেব। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, কলামিস্ট। একটু আমরা কাপগুলো সকলের হাতে তুলে দিতে চাইছি অতিথিদের হাতে, তারপরেই আমরা কথা শুনবো সুমন ভট্টাচার্যের। সুমন ভট্টাচার্যের হাতে এবার স্মারক তুলে দেওয়া হবে অধ্যাপিকা সৈয়দ তানভীর নাসরিনের হাতে। এরপর স্মারক তুলে দেওয়া হবে প্রদীপ দোকানিয়ার হাতে, বিশিষ্ট ব্যবসায়ী এবং দৈনিক দিনদর্পণ পত্রিকার পৃষ্ঠপোষক। এরপর আমরা শেখ মোহাম্মদ ইব্রাহিম গোরা মহাশয়ের হাতে, তিনি আমাদের পৃষ্ঠপোষক। এরপর আমরা স্মারক তুলে দেব আমাদের আরেকজন পৃষ্ঠপোষক শ্রদ্ধেয় শামসুদ্দিন মণ্ডলের হাতে। আমরা স্মারক উপহার তুলে দেব আমাদের আইনি পরামর্শদাতা শ্রদ্ধেয় আইনজীবী শাহাবুদ্দিন সর্দার মহাশয়ের হাতে। আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের বোর্ড অফ ডিরেক্টর মোহাম্মদ জাহির আব্বাসের হাতে স্মারক তুলে দেওয়া হচ্ছে।
আবার অনেক কবির কবিতা দেখেছি, আমাদের পত্রিকার যে ইমেল আইডি আছে, প্রচুর কবি কবিতা লেখেন, কিন্তু আপনারা জানেন যে একটা দৈনিক সংবাদপত্রে একটা সাহিত্য পাতার গুরুত্ব তুলনামূলকভাবে কম।
যে আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে সকলে উপস্থিত হয়েছেন। আর অনেকেই রাস্তায় রয়েছেন যারা আসছেন। আসলে অনেকেই এমনি শীতকাল দূর দূরান্ত থেকে আসছেন, তো এটা আমাদের খুবই ভালো লাগা এবং আনন্দের। আমাদের আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়, পৃষ্ঠপোষকতায় দিনদর্পণ আট বছর পেরিয়ে দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি আমরা ন বছরে পা দেব। কারণ আমরা যখন শুরু করেছিলাম খুব কঠিন সময়ে, নোটবন্দি, জিএসটি, করোনা, এসব কাল পেরিয়ে আমরা যে এতদিন জীবিত আছি, এটা খুব অলৌকিক ব্যাপার আমাদের কাছে মনে হয়। কারণ একটা পত্রিকা চালাতে গেলে, দৈনিক পত্রিকা চালাতে গেলে কোটি কোটি টাকা লাগে, মানে।